আসসালামু আলাইকুম। সকল ছাত্ররা ভালো ছাত্র হতে চায় এবং কেউ মনে করে যে ভালোভাবে পড়াশোনা করলেই আমরা ভালো ছাত্র হতে পারবো, আবার সময় মেনটেন করলেই ভালো ছাত্র হতে পারবো, অথবা শিক্ষকের কথা মনোযোগ দিয়ে শুনলে ভালো ছাত্র হতে পারবো, অথবা বাইরের জ্ঞান অর্জন করলে ভালো ছাত্র হতে পারবো। এরকম অনেক কথা প্রচলিত রয়েছে। কিন্তু একজন ভালো ছাত্র হতে অনেকগুলো গুণের অধিকারী হতে হয়। শুধু একটি গুণ থাকলে সে কখনো ভালো ছাত্র হতে পারে না। তাহলে যদি একজন ভালো ছাত্র হতে হয়, একজন উত্তম মানুষ হতে হয় একই সাথে এবং আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দেখাতে হয়, তাহলে আমি যে গুণগুলোর কথা বলবো এই গুণগুলো যদি সে অর্জন করতে পারে তাহলে সে অবশ্যই একজন ভালো ছাত্র হতে পারবে এবং পৃথিবীকে সে নেতৃত্ব দিতে পারবে। শুধু তাই নয়, একজন ভালো মানুষ হতে পারবে একই সাথে। তাহলে আমরা চলে যাচ্ছি সেই গুণগুলোর দিকে। প্রথমতই তাকে একটি স্বপ্ন বুনতে হবে, অর্থাৎ শক্তিশালী একটি স্বপ্ন দেখতে হবে। কারণটা কি, যে মানুষ স্বপ্ন দেখতে পারে না সে কখনো ওই স্বপ্নের যে সফলতা বা এই স্বপ্নের যে বাস্তবতা সেখানে পৌঁছাতে পারে না। কারণ কি, স্বপ্নের অপর প্রান্তেই দাঁড়িয়ে থাকে বাস্তবতা। কাজেই স্বপ্ন যে না রাখতে পারবে, স্বপ্ন যে না দেখতে পারবে, তার পক্ষে কিন্তু বড় কিছু হওয়া সম্ভব নয়। অর্থাৎ প্রথমতই তাকে একটি স্বপ্ন দেখতে হবে যে সে একজন ভালো ছাত্র হবে এবং সাথে সাথে পৃথিবীকে সে উদ্ভাসিত করবে, তখনই কিন্তু সে একজন ভালো ছাত্র হতে পারবে। দু নম্বর যে বিষয়টি, সেটি হলো তার একটি স্ট্যান্ডার্ড বা মানদণ্ড থাকবে। অর্থাৎ ভালো ছাত্র হতে হলে তার নিজস্ব একটি স্ট্যান্ডার্ড থাকবে। অনেস্টি কাউকে দেখানোর জন্য নয়, ভালো আচরণ কাউকে দেখানোর জন্য নয়, নিজের জন্যই করতে হবে। তিন নম্বরে যে বিষয়টি, ভদ্র এবং বিনয়ী হতে হবে। অর্থাৎ একজন ভালো ছাত্রের একেবারে অন্যতম একটি গুণ হলো তিনি সবসময় বিনয় এবং ভদ্রতা বজায় রাখবে। চার নম্বরে হলো সে আত্মনিয়ন্ত্রণ থাকবে। অর্থাৎ একজন ভালো ছাত্র কখনোই এলোমেলো কোনো কাজ করবে না, অন্যের দ্বারা প্রভাবিত হবে না, নিজস্ব একটি সেলফ কন্ট্রোল থাকবে। পাঁচ নম্বরে হলো তার আত্মবিশ্বাস থাকবে। কোনো একটি ভালো কাজ করার আগে বা একটি স্বয়ংসম্পূর্ণ কাজ করার আগে বিশ্বাসই হলো তার অর্ধেক। কাজে সে যদি বিশ্বাস করতে পারে যে আমি ভালো ছাত্র হব এবং আমি পৃথিবীকে আলোকিত করতে পারবো, তাহলে সে ভালো ছাত্র হয়ে উঠতে পারে। তারপর ছয় নম্বরে যে বিষয়টি, সেটি হলো তার সময় জ্ঞান থাকতে হবে। অর্থাৎ সময় হলো জীবন, সময় হলো শ্রেষ্ঠ পুরস্কার। এটি মাথায় রেখে আমাদেরকে এগিয়ে যেতে হবে, তাহলে আমরা ভালো ছাত্র হয়ে উঠতে পারবো। সাত নম্বরে হলো অধ্যবসায়ী হতে হবে এবং সাথে সাথে নিজের ভাবনার জগৎ তৈরি করতে হবে। এই দুটো বিষয় যদি থাকে তাহলে অবশ্যই আপনি একজন এক্সিলেন্ট ছাত্র হতে পারবেন। 8 নম্বরে যে বিষয়টি সেটি হলো যে আপনার নেতৃত্ব গুণ থাকতে হবে। কারণ কি, নেতৃত্ব দিতে গেলেই তার ভালো গুণগুলোর বিকাশ করতে হয়, সেরকম সে পৃথিবীকেও লিড দিতে পারে। 9 নম্বরে যে গুণটি তার অর্জন করতে হবে সেটি হলো দলগতভাবে কাজ করার তার যে মানসিকতা সেটি থাকতে হবে। অর্থাৎ একজন ভালো ছাত্র হতে হলে অন্যের মধ্যে ভালো গুণ কি আছে, অন্যরা কিভাবে এগিয়ে যাচ্ছে, এই বিষয়টি কিন্তু আপনার মাথায় রাখতে হবে। অর্থাৎ আরেকজন ভালো ছাত্রের কি ধরনের গুণ আছে সেটি কিন্তু খেয়াল রাখতে হবে এবং তাদের সাথে একত্রিত হয়ে কাজ করার ক্ষমতা থাকতে হবে। 10 নম্বরে যে বিষয়টি সেটি হলো তার চিন্তার পরিপক্কতা থাকতে হবে। অর্থাৎ ভাষা ভাষা চিন্তা মানুষকে শ্রেষ্ঠত্ব দান করতে পারে না, এটি কিন্তু প্রত্যেক ছাত্রকে মনে রাখতে হবে। অর্থাৎ সে যতটুকুই চিন্তা করতে পারে সেই চিন্তার পরিপক্ক দিক কি সেটি কিন্তু তার বিবেচনা করে বের করতে হবে। অর্থাৎ কোন বিষয়ের প্রতি সে মনোযোগ দিলে তার চিন্তার পরিপক্কতা আসবে এবং এই চিন্তা থেকে নতুন কোনো বিষয়ের উদ্ভাবন করতে পারবে বা দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবে, পৃথিবীকে আলোকিত করতে পারবে, এই বিষয়টি মাথায় রেখে তার চিন্তার ক্ষেত্রে তাকে সবসময় উচ্চতর চিন্তা করতে হবে। সুতরাং এই গুণগুলো যদি ছাত্ররা অর্জন করতে পারে তাহলে সে একজন উত্তম ছাত্র হয়ে উঠবে, ভালো ছাত্র হয়ে উঠবে। কাজেই আমি সকল ছাত্রদের প্রতি অনুরোধ জানাবো, এই গুণগুলোর প্রতি লক্ষ্য রাখো এবং নিজেকে সমৃদ্ধ করো। Thank you so much.